Hello everyone, আসসালামু আলাইকুম। যারা আমার চ্যানেলে নতুন আছো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। অ্যান্ড মোটামুটি একটা যাদের বাজেট আছে আইডিটা নিতে পারো, ওল্ড আইডি, পঁচাত্তর লেভেল, ছাব্বিশ হাজার লাইক, সঙ্গে থাকছে এক ম্যাক্স আর অনেকগুলো ইভো গান and hip hop bundle, O P collection and real ড্রেস up, চার পাঁচটা ম্যাক্স। তো ভিডিওর তিনটা ম্যাক্স, তো ভিডিওটা সম্পূর্ণ দেখো স্কিপ না করে। অ্যান্ড ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দাও। অ্যান্ড যাদের যাদের যে বাজেটের আইডি লাগবে তারা আমার কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করতে পারো, ওই বাজেটের আইডি দেওয়ার চেষ্টা করবো। তো আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
エレン、今度こそ陸上部に入ってもらうぞ。
リレーの時、助っ人で新記録出しちゃったし。ね。
あー、暑いからパス。大会は見に行くからさ。あ。